কেউ অনলাইন আছে, তোমার পছন্দের মানুষটি অনলাইন আছে, কিন্তু তোমাকে রিপ্লাই করে না। এটা একদিন নয়, দুদিন নয়, মাঝে মাঝেই হয়। কিংবা সে তোমার সাথে সম্পর্কে আছে, কিন্তু তোমাকে এমনভাবে ইগনোর করে যেন তুমি তার কিচ্ছু হও না। এই রকম যদি তোমার হয়, এটার মানে কি? এটার মানে ভীষণ সিম্পল, সে তোমাকে ভ্যালু করছে না। এটার মানে ভীষণ সিম্পল, সে জানে তোমার আর কোনোখানে যাওয়ার জায়গা নেই। সে জানে তোমার আর কোনোখানে যাওয়ার জায়গা নেই। তার মানে সে জানে সে যাই করুক না কেন তুমি অলওয়েজ তার জন্য দাঁড়িয়ে থাকবে, অলওয়েজ তার জন্য ওয়েট করবে। মানে পৃথিবীর যা কিছু হয়ে যাক, সে যেই রকম ব্যবহারই তোমার সাথে করুক না কেন, তুমি থাকবে। তুমি হলো সেই মানুষটা যে সব সময় আছে। মানে কেউ তোমার জন্য কিচ্ছু করলো কি করলো না তোমার তাতে যায় আসে না, তুমি তাকে একেবারে উজাড় করে দিয়ে দেবে। তুমি সেই মানুষটা, এবং সে তোমাকে চিনে গেছে, আর যেহেতু তোমাকে চিনে গেছে তাই তোমাকে ভ্যালু করছে না। নিড, তোমার প্রয়োজন তাকে, এটা সে বুঝে গেছে। সে পুরোপুরি তোমাকে চিনে গেছে। যেহেতু সে তোমাকে চিনে গেছে তাই তোমাকে সে ভ্যালু করবে না। এমনভাবে নিজেকে তৈরি করো যাতে সে একদিন তোমার জন্য আফসোস করে। নিজেকে ইজিলি অ্যাভেলেবেল বানাবে না, নিজের ওপর কাজ করো, নিজের নলেজ বাড়াও, দরকার হলে মুভ অন করো, নিজেকে সময় দাও। কে তোমাকে ভালো রাখলো কি রাখলো না এটাতে সময় না দিয়ে নিজের ওপর সময় দাও। এন্ড অফ the day দেখবে তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছো, যেটা এখন একটু মাইন্ডসেট ভুল আছে জন্য অ্যাচিভ করতে পারছো না।